এই নয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন, সেই সুদূর প্রসারী দূর থেকে থেকেও এই বাংলাদেশ জাতীয় দলকে এই বাংলাদেশের মানুষের জন্য যেমনটি করে তার বাবা কাজ করে গিয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র সন্তান, আমাদের সকলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ যে কর্মসূচি, সেই কর্মসূচি আজকে এই কর্মসূচি সভার যিনি দায়িত্ব পালন করছেন আমাদের সাবেক ছাত্র দলের সহসভাপতি, বর্তমান যিনি যুব দলের দায়িত্ব পালন করছেন যে মিশু ভাই, আমি তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি প্রোগ্রাম এবং এই এলাকার মানুষের জন্য শীতার্তদের পাশে থাকার জন্য আমি নারায়ণগঞ্জ জেলা যুব দলের পক্ষ থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন আমার রাজনৈতিক সহযোদ্ধা, যাকে আমি সবসময় আমার পাশে পাই এবং আন্দোলন সংগ্রামে যিনি সবসময় পরিবারের কথা চিন্তা না করে দলের কথা চিন্তা করে দেশনায়ক জনাব আমাদের নেতা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করে নিজের জীবন বাজি রেখে নিজের রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে মানুষের জন্য, নারায়ণগঞ্জের মানুষের পাশে থেকে সবসময় মানুষের চাহিদা মেটানোর জন্য এবং জনগণের পাশে থেকে জনগণকে কিভাবে এই নারায়ণগঞ্জের মানুষের শান্তি দেওয়া যায় সেই কথা চিন্তা করে রাজপথে থেকে নিজের জীবন বাজি রাখেন সেই মেহেদী হাসান দোলন উপস্থিত আছেন। আমাদের মুরব্বী ফতুল্লা থানা যুব বিএনপির দপ্তর সম্পাদক প্রধান ব্যাপারী উপস্থিত আছেন, যুবদল নেতা রোবেল এবং আজকে যিনি সঞ্চালনা করছেন রাজিউল স্বপন, সাবেক ছাত্রদল নেতা। এখানে আরো উপস্থিত আছেন সচিব খন্দকার শামীম এবং অন্যান্য নেতৃবৃন্দ। আমি অনেকের নাম বললাম না, এখানে অনেকে বসে আছেন, মুরব্বীরা বসে আছেন, আমার মারা বসে আছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন আমি দেখছি শীতের ভিতরে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি দুটি কথা বলি আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে, আমরা এই এলাকায় যারা বাস করি দীর্ঘ সময়, দীর্ঘ সতেরো বছর নারায়ণগঞ্জের মানুষকে একটি শ্রেণী জিম্মি করে রেখেছিল। সে জিম্মির থেকে উত্তোলনের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আপনাদের জন্য, এই নারায়ণগঞ্জের মানুষের জন্য যুদ্ধ করেছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জেও এই যারা দীর্ঘ সময় আপনাদেরকে জিম্মি করে রেখেছিল, আপনাদের ভোটাধিকার যিনি ক্ষুণ্ণ করেছিলেন, আপনারা নিজের ভোট নিজে দিতে পারেননি এবং আপনাদের কথা বলার জায়গা ছিল না এবং আপনাদের যে অধিকার, সে অধিকার আপনারা সঠিক সময় চাহিদা মতো পালন করতে পারেননি। দেখা গেছে আপনারা যারা গার্মেন্টসে কাজ করেন, যারা রিক্সা চালান, যারা মুদির দোকানদার আছেন, যারা ব্যবসা করেন, দেখা গেছে দৈনিক এক হাজার টাকা কামাইলে সেটা বাজার করে বাসায় নিয়ে যাওয়ার মতো আর কোনো টাকা আপনাদের ছিল না। আজকে যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট থেকে উত্তোলন করার জন্য সারা বাংলাদেশের ন্যায় আমরাও নারায়ণগঞ্জে যারা বিএনপি করি, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের কাছে আসছি এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের কি কি সমস্যা আছে, কি কি সমস্যা পূরণ করলে আমরা এই নারায়ণগঞ্জের মানুষ সবাই একসাথে ভালো থাকতে পারবো, সবাইকে নিয়ে একসাথে চলতে পারবো, আমাদের কোনো আমাদের ভিতর কোনো বৈষম্য থাকবে না, চলাফেরা করব, কোনো ভয় থাকবে না, কোনো আতঙ্ক থাকবে না। কারণ নারায়ণগঞ্জে যারা এই দীর্ঘ সতেরো বছর রাজনীতি করেছেন এবং ক্ষমতায় যারা ছিলেন, নিজের ক্ষমতাকে কুক্ষিগত করে ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনার কে ব্যবহার করি, এই বর্তমানে যিনি, যাকে আপনারা গডফাদার হিসেবে চিনেন, আমি তাকে কখনোই ওইভাবে দেখতাম না, কারণ আমি তাকে সবসময় তার সকল কর্মকাণ্ডে আমি বিরোধিতা করেছিলাম, যার জন্য আমি একাধিকবার প্রশাসনিকভাবে সে নিজে আমাকে কিছু করতে পারেনি, তার সে ক্ষমতা ছিল না, তার সে সক্ষমতা ছিল না, না থাকার ফলে সে প্রশাসন দিয়ে বিভিন্নভাবে আমাকে হয়রানি করার চেষ্টা করেছেন, গুমের শিকার হয়েছে, আহ একাধিকবার জেল খাটতে হয়েছে, প্রশাসনের মাধ্যমে নিজেকে নিজের পরিবারকে হয়রানি হতে হয়েছে। কিন্তু তাকে যেমনটি করে তিনি হুঙ্কার দিতেন, বাস্তবতা তার সাথে কোনো কাজের আর বার্তার কোনো মিল ছিল না। তিনি বক্তব্যে সবসময় বলতেন যে তার সন্তান যেমন তার সন্তানকে তিনি যেমন ভালোবাসে, পাশাপাশি আমার এলাকার কর্মীদেরকে সে মানে জনগণকে সে ভালোবাসতো। আসলে কথাটা সত্য ছিল না। আপনারা খেয়াল করুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নিজের সন্তানের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন, কাদের বিরুদ্ধে? আপনাদের আমাদের বিরুদ্ধে গুলি করার বিরুদ্ধে তার সন্তানকে মাঠে নামিয়ে দিয়েছিলেন। সে নিজে এবং তার সন্তানদের দিয়ে আমাদের আমাদের বুকে গুলি চালানোর জন্য রাজপথে নেমে এসেছিলেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা কেন মাঠে নেমেছিলাম? যে বাংলাদেশের মানুষ যে জিম্মিখানা ছিলেন, বাংলাদেশের মানুষ যে নিজের ভোট নিজে দিতে পারতো না, তিন বেলা ভাত তিন বেলা ভালোভাবে খেতে পারতো না, চলতে পারতো না, একটা শিক্ষিত ছেলে বেকার ঘুরতো, চাকরি পেত না, ব্যবসা প্রতিষ্ঠানে ভালোভাবে তারা ব্যবসা করতে পারতো না।